ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে আমি বঙ্গবন্ধু এবং তার সহপরিবারকে ভালোবাসি তার দেশের জন্য জীবন দিয়েছে তার দেশের জন্য জীবন দিয়েছে আমার ছোট ছোট আমরা সাধারণ গরীব মানুষ থাকি আসি আপনি মাথায় সমস্যা আছে ওয়াইফ বলছে আপনার আছে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি বেশি অতিরিক্ত ভালোবাসি এবং সে দেশের জন্য আমি তারই জীবনে পড়েছি পড়ার পরে পড়ার পরে আমি দেখছি সেই দেশের জন্য এরকম করছে

আজকে তার কবরটা জিয়ারত করা কেন নিষেধ হবে